হ্যালো বন্ধুরা, welcome back to my channel juin's ভ্লগে সবাইকে আরও একবার স্বাগত। বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করলাম। তো আজ কিন্তু মানে আজ বলতে প্রায় 3 সপ্তাহ হয়ে গেছে বাপের বাড়ি থেকে কিন্তু শ্বশুরবাড়ি চলে এসেছি, কিন্তু কোনো বড় ভ্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ মনটাও ভালো ছিল না, আর হচ্ছে মানে ভালো লাগছিল না ওই জন্য, আর একটু ইউটিউব নিয়ে ব্যস্ত, because ইউটিউবটা অনেক দিন ধরে চালাচ্ছি কিন্তু সেরকমভাবে কোনো রিচই আসছে না আমার চ্যানেলে, তার জন্য চিন্তায় পড়েছিলাম, ভাবছিলাম ভিডিও দেবো কি দেবো না, এই ডাউট পড়ে পড়ে থাকতে থাকতে ভাবলাম হাল ছাড়লে হবে না, আমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। তো চলো, তো এই বলেই কিন্তু আমি ভিডিওটা আজকে স্টার্ট করছি। তো দেখো, প্রথমে কিন্তু সকালবেলায় ঝাড়ঝুড় আরম্ভ করে দিয়েছি, মানে সকালে যে বাসি কাজ থাকে সেটা কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ঝাড় দিচ্ছি, আর এত বড় ঘর বুঝতেই পারছো ঝাড় দিতে কিন্তু প্রচুর সময় লাগে। যাই হোক, সবাই মিলে হাফ হাফ করে ঝাড় দিলেও তাও কিন্তু প্রচুরটা সময় লেগেই যায় এই ঘর দিয়ে ডাইনিং দিয়ে ঝাড় কমপ্লিট করতে। তো সেটাই করছিলাম। আর এইদিকে কিন্তু আমি পুচকুদের পাচকাদের বলছি, মানে আমার মেয়েকে আর বড় জায়ের ছেলেকে বলছি, বড় জায়ের ছেলে তো সব থেকে ছোটো, তো কিছুই বোঝে না, বলছি যে সোনা এটাতে কিন্তু হাত দেয় না, এখানে কিন্তু কাক চলে আসবে। আর ও না কাক বললে খুব ভয় পায়, শিয়ালকেও ভীষণ ভয় পায়, কিন্তু কে কার কথা শোনে দেখতেই পাচ্ছ ঠিক ক্যামেরার আশেপাশে কিন্তু ও ঘুরছে। দেখো তুলে নিয়েছে শেষ পর্যন্ত ফোনটা। তাই আমি বলছি সোনা রাখো রাখো, এটা ধরতে নেই, কিন্তু ও কি আর শোনে, ওর তো কোনো বুদ্ধি নেই। এত কিউট লাগছিল বলো। তো যাই হোক, এইসবই করছিল। তো এইসব বাঁচিয়ে কিন্তু ভিডিও করতে হয়। তো একটা ভিডিও করতে কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তো সব রকম মানে জায়গায় শ্যুট করতে পারি না, মানে অনেক ইচ্ছা হয় যে এই জায়গাগুলো দেখা, ওই জায়গাগুলো দেখা, আর সবাই অনেকে পছন্দও করে না যে আমাকে ভিডিওর মধ্যে নাও, এই নাও। তো যাই হোক, সব রকম বাঁচিয়ে কিন্তু আমাকে ভিডিও করতে হয়। আর এই যে দেখো প্রায় বেলা অনেক বেজে গেছে, কিন্তু আমার মাম্মামের এখনও ঘুমই যাচ্ছে না। তো সোফায় বসে বসে ও ল্যাদ খাচ্ছে যাকে বলে। তারপরে দেখো ওর না একটু শরীরটা খারাপ, ওর মুখে তো ঘা হয়েছে তালুর উপরে, তো ওখানে ঘা হয়েছে বলে আমাকে আমার মেজোজা বললো যে একটু শিউলি পাতার রস খাও, যদি ভেতরে জ্বর জ্বর ভাব থাকে তো সেটা কমেও যাবে, আর অনেক সময় ঘা জাতীয় জিনিসও কমে যেতে পারে। তো সেটাই করছিলাম, শিউলি পাতা নিয়ে এসেছিলাম, ভালো করে ধুয়ে এটাকে থেতো করে ওর রসটা বের করে মাম্মামকে খাইয়ে দিয়েছি। আর খাওয়াতে গিয়ে যা অশান্তি, সেটার ভিডিও আর করা হয়নি। ভিডিওটা করবো কী করে, ও চিৎকার করছে খেয়ে দে, তো আর ভিডিও করিনি। তারপরে চা খেতে বসে গেছিলাম। আমি মাম্মামকে হরলিক্স দিয়েছি, যেহেতু বিস্কুটটা ভালো খেতে পারছে না, তাই ভাবলাম একটু পাউরুটি দিই ওকে। তো আমি বললাম পাউরুটি দিয়ে ডুবিয়ে ডুবিয়ে মাম্মাম হরলিক্সটা খাও, পাউরুটিটাও খাওয়া হবে আর হরলিক্সটাও খাওয়া হবে। তো ওইভাবে ও খাচ্ছিলো, তো কোনো রকম নকরা চকরা করে খেলো। আর আমিও একটু পাউরুটি দিয়ে চা খেয়ে নিলাম। রচা হোক কি দুধ চা হোক, পাউরুটি দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। অনেকেই হয়তো খেয়ে থাকো, অনেকেই পছন্দ করে এই জিনিসটা, অনেকে রুটি দিয়ে ভালোবাসে, তো পাউরুটি দিয়েও কিন্তু খারাপ লাগে না। আমার তো বেশ ভালো লাগলো।
তারপরে আমি কিন্তু এইদিকে সব খাওয়া দাওয়া কমপ্লিট করেই কিন্তু আমি বিছানার সব কিছু গুছিয়ে নেবো, বাসি বিছানা যেহেতু পড়ে আছে। তো এইদিকে এক এক করে কাজ করে নিচ্ছি আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিচ্ছি। যে থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কী রিলেটেড ভিডিও হতে চলেছে, প্রথমে আগে বলে দিইনি, কিন্তু এখন বলছি যে থাম্বনেলে এইসব লেখার কারণ কি। ফৌজিবাবুকে আমি বললাম যে তুমি কি হোলিতে আসবে? তো ও বলল যে কি বললো শোনো, যে হোলিতে যদি আসি, মানে আমাদের কী বলতো অ্যানিভার্সারিটা এপ্রিল মাসে আর হোলিটা পড়ে মার্চে, তো প্রত্যেক বছর ওই কারণেই কিন্তু আজ 5 বছর হয়ে গেলো, মানে 5 বছর বিয়ের পূর্ণ হবে, আর হোলিটাও আজ 5 বছর ধরে কিন্তু একবারও ওর সাথে কাটানো হয়নি। তো এর থেকে বড় দুঃখের মনে কিছু নেই। রঙের দিন বর থাকলে কিন্তু সবাইকে দেখি বর বউয়ের সাথে ছবি ছাড়ছে বা ঝা ভাসুরদেরকেও দেখি রং খেলছে, তো সেই জায়গায় কিন্তু নিজের মনে কিন্তু প্রচুর কষ্ট হয়। নিশ্চয়ই আমাদের মতন সৈনিকের বউরা, ফৌজির বউরা বুঝতে পারছে যে হোলিতে কাটানো দিনটা স্বামীর সাথে কিন্তু একটা আলাদাই দিন। তো সেটা আমার ভাগ্যে এখন আপাতত আসেনি, তো সেই জন্য জিজ্ঞেস করছিলাম যে তুমি কি এই টাইমে আসবে? অ্যাকচুয়ালি ও বলছে কি যে এপ্রিল মাসে নাও ছুটি হতে পারে ভোটের জন্য, ভোট আছে যেহেতু, তো ইলেকশনের জন্য, তো দেখা যাক কী করি। তাই আমি বলছি, তো আমি বললাম তাহলে কি তুমি 25-এ যে 25 তারিখে হোলি আছে সেখন কি আসবে? তো ও বলছে যে না, অত তাড়াতাড়ি ছুটি হবে না, আবার দেখো যদি আমি হোলিতে চলে আসি তাহলে আর অ্যানিভার্সারি পালন করা হবে, তাহলে তুমি কোনটা চাও? তো দেখেছো আমাদের কপালটা কতটা খারাপ সৈনিক বউদের। দুটো অনুষ্ঠান কোনোদিন আমরা একসাথে কাটাতে পারবো, দুটো হোক তিনটে হোক যেটাই হোক, পরপর মাসে হয়ে গেলে সেই জিনিসটা আমরা একসাথে কোনোদিনও কাটাতে পারি না। তাই এর থেকে বেশি দুঃখের কি হতে পারে বলো তো? সব থেকে দুঃখ এইখানে জানো তো, যে এই যে দোলযাত্রাটা আর আমার অ্যানিভার্সারিটা এমন একটা টাইমে পড়ে যে সেটা আর পালনই করা যায় না। তা কী আর করব, কিছু আর করার নেই, এইটাই মনে কষ্ট রেখে চলতে হচ্ছে। তা বললাম যে তুমি তাও চেষ্টা করো, বলছে দেখবো যদি ছুটি হয় তো ভালো, তাহলে কিন্তু তুমি আর বলবে না অ্যানিভার্সারিতে কেন থাকলে না। তাই এটাই প্রথম বছরের প্রথমে যে মানে এটা তো ছুটিটা বছরের প্রথমে ছুটিটা এত বেশি ছুটি, 1-1.5 মাসের ছুটি তো কোনোদিনও নেওয়া যাবে না, তো কিছু আর করা নেই। তো এই বলেই ফৌজিবাবু রেখে দিল। এখন দেখা যাক অ্যানিভার্সারিটাও হয় নাকি আমাদের কাটানো একসাথে, তো এখনও সব কিছুই ডাউটে আছে। তো চলো মেয়েকে মানে এই দেখো রান্না বান্না দিদিভাই, আমি দিদিভাইকে সব কেটে দিয়েছিলাম, বেগুন ভাজা হয়েছে, চিচিঙ্গে ভাজা হয়েছে আর ডাল হয়েছে পেঁয়াজ দিয়ে, ওটা আমি করেছি। তারপরে স্নান টান করিয়ে দিয়েছিলাম মাম্মামকে, আর নিজেও স্নান টান করে রেডি হয়ে চলে যাচ্ছি। তোমাদেরকে তো বললাম মেয়ের মুখে খাওয়া হয়েছে তালুতে, তো ওই জন্য খেতে পাচ্ছে না। আর কি করব, খেতে না পারলে কিছুই না খেলে তো চিন্তা হয়ে যায়, তার জন্য মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম ডাক্তার দেখাতে। এদিকে টোটো পেয়ে গেছিলাম আমি তাড়াতাড়ি, তো টোটোতে চলে গেলাম। আর দেখো ডাক্তারের এখানে কত ভিড়, আমার নাম্বার ছিল 32, 32। তো সেইখানে আমি দাঁড়িয়ে বসেছিলাম অনেকক্ষণ, বসে দাঁড়িয়ে সব রকম করে, মেয়ের তো খিদে পেয়ে গেছে, যেগুলো খাইয়ে নিজে নিয়ে স্নান করে উঠিয়ে নিয়ে চলে এসেছি। ভাবলাম যদি দেরি হয়ে যায়, ডাক্তার যদি চলে যায়, তো মেয়েকে চিপস চকলেট কিছু খাইয়ে দিয়েছিলাম, খেতে তো পাচ্ছে না, জ্বলছে। অনেকক্ষণ বসার পর ও বিরক্ত হয়ে যাওয়ার পর কিন্তু ফাইনালি ডাক্তার দেখিয়ে এই যে ফার্মেসি থেকে ওষুধ নিচ্ছি। তো ফাইনালি আমাদের দেখানো হয়ে গেল ডাক্তারের কাছে, আর ওষুধও দিয়ে দিল। বেশি কিছু ওষুধ দেয়নি, বলছে যে এগুলো জ্বর সর্দি কাশি হলে অনেক সময় ভিটামিনের অভাবে এটা হয়।
তো যাই হোক, ওর কিন্তু কিছুদিন আগে প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, ওষুধ খাইয়েছিলাম, তার জন্য হয়তো হতে পারে, ডাক্তার বলেছে। আর একটা চোখ দিয়ে কনস্ট্যান্ট ওর জল পড়ে, তার জন্য মেসেজ দিয়েছে, I drop দিয়েছে। তো বললো এগুলো করুন, কমে যাবে, কোনো চিন্তার বিষয় নেই। তো ফাইনালি একটু নিশ্চিন্ত হলাম। এসেই কিন্তু ওকে খাওয়াতে আরম্ভ করে দিয়েছি। আর ওকে কিন্তু আমি সেদ্ধ ভাতই খাওয়াচ্ছি, কারণ ও কিন্তু খেতে পারছে না। একটা ডাল দিলেও ওর জ্বলছে, আর সেদ্ধ ভাতেও ওর জ্বালা করছে। তাও কিছু করে তো খাওয়াতে হবে, ওই জন্য ডাল দিয়ে ভাত দিয়ে ওকে প্রেশারে সিটি দিয়ে একটা আলু দিয়ে একটু ঘি নাহলে কাঁচা তেল দিয়ে গরম গরম খাইয়ে দেওয়ার চেষ্টা করছি। তো কোনো রকম একটুখানি খাচ্ছে। তো ডাক্তার বললো ভিটামিন জাতীয়, প্রোটিন জাতীয় জিনিস দাও, ফ্যাট জাতীয় জিনিস দাও, তাড়াতাড়ি কমবে। তো সেটাই দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো থাম্বনেলে কী লিখেছিলাম আর কী বললাম, তোমরা নিশ্চয়ই পুরোটা বুঝতে পেরেছো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা এইটুকুনি। আর তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে যেও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর তোমরা পাশে থাকলে নিশ্চয়ই আমার খুব ভালো লাগবে। অনেক অনেক সাপোর্টের দরকার তোমাদের, আর অনেক অনেক সাপোর্ট করো তোমরা, আর আমার ফ্যামিলি মেম্বার হয়েছেও। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, বাই বাই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা যাচ্ছে একটা ভ্লগের সাথে।